এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, দেখো একটা নতুন ফুলের গাছ দিয়ে ভিডিওটা শুরু করেছি আমি শাহিনা ঢাকা থেকে। দেখো আমি ফুলের গাছটা দিয়ে ভিডিও শুরু করছি শীতের সকাল। শীতের সকালে জল জল করে সূর্যটা, যেখান থেকে গাড়িতে উঠবো সেখানে দাঁড়িয়ে সূর্যটাকে ভিডিওতে ধারণ করেছি। ভিডিওতে ধারণ করে মনে মনে ভাবতেছিলাম, তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা কি আমার এই সূর্যটাকে মিস করো? আমি মনে করি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই মিস করো। আর আমার মানিক সোনা, চাঁদের কণা, আমার কলেজের টুকরা আজকে এইসব গাছে পানি দিয়েছিল। আমার এই ছোট্ট ছাদ বাগানে কিন্তু মরিচ আছে। আমার এই ছোট্ট ছাদ বাগানে সরিষা গাছে ফুল ধরেছে, একটা সরিষা গাছে ফুল ধরেছে, যেটা তোমাদের মাঝে আমি শেয়ার করলাম। তারপরে দেখো নানান পদের ভর্তা হাতে মাখিয়ে খেয়ে চলে গেলাম। ভিডিওতে কিন্তু বোঝা যায় না যে আমি কতটা ব্যস্ত। আসলে আমি কিন্তু এই যে ভিডিওটা করি একদম নাকে মুখে, যেটাকে বলে খুব তাড়াহুড়া করে, নাকে মুখে খাওয়া দাওয়া করে চলে যাই কিন্তু বাস স্টপে, যেগুলো আমি তোমাদের মাঝে ধীরে সুস্থে শেয়ার করি, যেটা দেখলে মনেই হয় না যে আমার লাইফে কোনো তাড়াহুড়া আছে। আর আজকে কিন্তু রান্না করছিলাম গ্রাম বাংলার করই ভাত। জানি না তোমরা এভাবে খাও কিনা, তবে আমার মা ছোটোবেলায় প্রায় এরকমভাবে রান্না করত, যেটা খেয়ে আমরা ভাই বোনেরা সকলে মিলে চলে যাইতাম স্কুলে, প্রাইমারি স্কুলে। যে যে স্কুলে পড়াশোনা করতাম সে সেখানে চলে যাইতাম। যতটুকু পড়াশোনা করছি আমরা কিন্তু এভাবেই খেয়ে চলে যাইতাম। প্রতিদিন আমার মা কিন্তু এভাবেই রান্না করতো। আর এই যে দেখো সেই সরিষা ফুল গাছটা, অনেকগুলা সরিষা গাছ হয়েছে কিন্তু পাখিতে খাইয়ে ফেলায়। আমি কিন্তু অনেক ধরনের বীজ রোপণ করেছিলাম, কিন্তু সেগুলো সব হয়েছিল, তারপর সেগুলা পাখিতে খেয়ে ফেলে বা প্রতিবেশীরা নষ্ট করে ফেলায়। আর ফুল গাছটা কিন্তু খুব সুন্দর। তারপরে আবার চলে এসেছি, যেহেতু চুলায় করই ভাত বসাইয়া দিয়েছি, নানান পদের সবজি সেদ্ধ দিয়া লবণ দিয়া, এই ভাতেই কিন্তু সারাদিন আমরা খেয়েছিলাম। যেহেতু ওয়েদারটা আজকে অনেক বেশি শীত শীত, আজকের দিনটা কিন্তু ভালোই শীত। আর আমি যেহেতু শীতকাতর, ফ্যামিলি আমাকে যতই বকুক আমি আমার মতন করেই থাকার চেষ্টা করি। তার কারণ আমার যখন ঠান্ডা লাগে আমার অনেকটাই ঘাড় শরীর ব্যথা করে, আর কিছু ভালো লাগে না। আর আমার চারিপাশে অনেক ধরনের শব্দ থাকবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা তোমরা। আর এই যে দেখো অনেকগুলা পেঁয়াজ কিন্তু টেলে নিলাম, তারপরে কিন্তু ভাতটাও হয়ে গেল। এখান থেকে কিন্তু অফ ক্যামেরায় সব তুলে নেব। মরিচও টেলে নিলাম, এগুলা দিয়েই কিন্তু ভর্তাটা সেরে নিয়েছি। তোমাদের সাথে কথা কইতে কইতে কিন্তু আমার কাজগুলা হয়ে গেছে।
আর আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি ছিল। আজকে যে রৌদ্র এসেছে পৃথিবীর বুকে, রৌদ্রটা কিন্তু অত তীব্র ছিল না, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল। আজকে কিন্তু এই ভর্তা দিয়েই আমাদের সারাদিনটা চলে গেছে। বেশ মজাই লেগেছিল, গরম গরম খেয়েছি। তারপরে যে ভাত ছিল ওটা আমরা আবার গরম দিয়ে খেয়েছি। একই ভাত কিন্তু আমরা সারাদিন খেয়েছি। এই তো আজকের দিনটা এভাবে তোমাদের সাথে শেয়ার করে কাটিয়ে দিলাম। আর এর মাঝে অনেক কাজ আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, কারণ আমার একেবারেই সময় নাই। যাই হোক, তবুও আমি তোমাদেরকে ভালোবেসে ইউটিউবে এসেছি আর ইউটিউব চ্যানেল খুলে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, যেটা আসলে আমার ধারণাও ছিল না, কল্পনাও ছিল না। সব কিছুই কিন্তু বাস্তবে তোমাদের সামনে। আর এই ভালোবাসাটা তোমরা আমাকে দিয়েছো। এভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যাইতে তোমরা আরও বেশি হেল্প করবা বা সাহায্য বলো, যেটাই বলো। ইউটিউব আমাকে কি দেবে ওটা আমার বেশি আফসোস নাই। তোমরা আমাকে অনেক কিছু দিয়েছো, অনেক প্রকারের ভালোবাসা দিয়েছো। দাদা, দিদি, ভাই, বোন, আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা রেখে বিদায় নেব। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবা। দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার এই শীতের ছোট্ট ভিডিওটা দেখেছো, তোমাদের সকলকে আমার মনের ভালোবাসা ও শ্রদ্ধা রেখে আমি আমার পরাণের ভাই বোন থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি আবার ফিরে আসবো তোমাদের মাঝে নতুন কোনো একটা সকাল নিয়ে বা বিকাল নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।